যতবারই এভাবে মাংস রান্না করেছি ঠিক ততবারই অনেক বেশি প্রশংসা পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে বেশি মজার চিকেনের রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তার জন্য এখানে একটা চিকেন নিয়েছি আর এটা আমি 3-4 মিনিট খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এলাচ আর দারচিনি, সাথে দিয়ে দেবো 4টা টমেটো। আর টমেটোটা আমি খুব ভালোভাবে ধুয়ে মাঝখান থেকে ফালি করে তারপর দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে টমেটোটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই রেসিপির কিন্তু মেন হিরো টমেটো। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো লবণ, তারপরে এটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। আর এভাবে কিন্তু তেলের সাথে এই টমেটো 7-8 মিনিট সময় নিয়ে ভেজে নেব। প্রায় 7 মিনিট ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন মাংসের রং কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এই রেসিপিতে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, টমেটোর পানি দিয়েই কিন্তু আমি মাংসটা রান্না করে নেব। তো প্রায় 5-6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম করে রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু টমেটো থেকে বেশ খানিকটা পানি বের হয়ে গেছে আর টমেটোটা কিন্তু একটুখানি নরমও হয়ে গেছে। এই পর্যায়ে টমেটোর যে স্কিন আছে সেটা আমি ফেলে দিব। আর এভাবে যদি টমেটোর স্কিন ফেলে দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু মুখে লাগে না, খেতেও খুব ভালো লাগে। তো এখন এটা আরও 2-3 মিনিট নেড়ে তারপরে রান্না করে নেওয়ার পরে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। তারপরে এই মশলাগুলোর সাথে মাংসটা 5-6 মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ টক দই। মাংসটা ভেজে নিয়েছিলাম, তারপর কষিয়ে নেওয়ার পরে কিন্তু এই পর্যায়ে মাংসটা প্রায় 70% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। আর আজকে যেহেতু আমি পাকিস্তানি যে লেয়ার মুরগিটা পাওয়া যায় সেটাই আমি রান্না করছি। আপনি যদি ফার্মের মুরগি রান্না করেন তাহলে কিন্তু রান্না হতে খুব বেশি সময় লাগে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 10 মিনিট পরে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। আর মাংসটা কিন্তু মাঝে মধ্যেই আমি ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম, এতে করে নিচে আর লেগে যায় না। তারপরে এখন দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে আরও একটু নেড়ে মিশিয়ে এটা রান্না করে নেব। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। কাঁচামরিচ দিয়ে 2-3 মিনিট রান্না করার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে।
শীতের সময় পাকিস্তানি এই কড়াই চিকেনটা আমি বেশি করে থাকি, কারণ এখন বাজারে ফ্রেশ ফ্রেশ টমেটো পাওয়া যায়। তো টমেটো একটু বেশি করে দিয়ে এই রেসিপিটি করে থাকি, খেতে তো অসম্ভব মজার হয়। আর এটা সাদা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে, চাইলে পোলাওয়ার সাথেও খাওয়া যায়। তো নামানোর পরে আমি একটুখানি কাঁচামরিচ আর আদা কুচি দিয়ে এটা পরিবেশন করে নিলাম। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।